মিডিয়া জগতের সকল খবর সবার আগে পেতে মিডিয়া হিটস বিডি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে মিডিয়া জগতের আপডেট পান সবার আগে। অবশেষে বড় পর্দায় নিজেকে প্রমাণ করতে যাচ্ছেন সময়ের আলোচিত ব্যক্তিত্ব হিরো আলম। পরিচালক মঈন বিশ্বাসের নতুন সিনেমা Mar Chokka এর মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটতে যাচ্ছে তার। Mar Chokka ছবির শুটিং ইতিমধ্যে শেষ হয়েছে। নতুন প্রজন্মের তরুণ তরুণীদের আলোচিত এই হিরো আলম এই সিনেমাতে একটু ভিন্ন রূপে থাকবেন। দ্রুতই সিনেমাটি সিনেমা হলে মুক্তি পাবে বলে জানা গেছে। এ নিয়ে হিরো আলম বলেন, এটি আমার প্রথম চলচ্চিত্র। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি চলচ্চিত্রে কাজ করার সুযোগ পাব। সত্যি আমি প্রযোজক ও পরিচালক মঈন বিশ্বাসের কাছে কৃতজ্ঞ। আশা করি সবাই এই সিনেমাটি হলে গিয়ে দেখবেন। সিনেমাটির প্রযোজক ও পরিচালক মঈন বিশ্বাস বলেন, সিনেমাটির গল্প ও উপস্থাপনে ব্যাপক নতুনত্ব এনেছি। আশা করি দর্শকদের ভালো লাগবে। জ্যোতি ফিল্মস ইন্টারন্যাশনাল এর ব্যানারে নির্মিত Mar Chokka সিনেমাতে হিরো আলম ছাড়াও অভিনয় করেছেন রোহান, কোয়েল, ওমর সানি, অরুণা বিশ্বাস, আলেকজান্ডার বো, সাদেক বাচ্চু সহ আরো অনেকেই। হিরো আলমের Mar Chokka সিনেমাটি কেমন হতে পারে তা জানিয়ে কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার জন্য।